তামিম ইকবাল বাংলাদেশ ক্রিকেট টিমের একজন সাবেক খেলোয়াড় ছিলেন, যিনি এই লাইফে এসে এখন আবার নতুন করে ইসলামের জন্য কাজ করা শুরু করে দিয়েছেন। তিনি তার নিজের অর্থায়নে 40 থেকে 50 লক্ষ টাকা খরচ করে প্রত্যন্ত গ্রামের অজপাড়া গায়ে তিনি একটা আল্লাহ তাআলার ঘর মসজিদ নির্মাণ করে দিয়েছেন। এই মসজিদ পেয়ে সেখানকার প্রত্যেকটা ওই গ্রামের মানুষেরা এত বেশি খুশি হয়েছে, তারা বলছেন যে এই গ্রামে এরকম একটা দৃষ্টিনন্দন মসজিদ কখনো হবে, এটা তাদের কল্পনাও ছিল না। কিন্তু এরকম একটা মসজিদ এই তামিম ইকবাল নিজের অর্থায়নে এরকম একটা মসজিদ করে দিয়েছেন। এটা নিঃসন্দেহে একটা প্রশংসনীয় কাজ বলে আমি মনে করি। এর কারণ হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা এই দুনিয়াতে একটা মসজিদ বানাবে আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা ঘর বানিয়ে দেবেন। এবং এই মসজিদ হচ্ছে এত পাওয়ারফুল, এত শক্তিশালী একটা জিনিস, যেই দিন কিয়ামতের ফুৎকারে সব কিছু লণ্ডভণ্ড হওয়া শুরু করবে, সেই দিন সর্বপ্রথমে মসজিদগুলো উড়ে যাবে না, এই মসজিদগুলো দাঁড়িয়ে থাকবে। এবং এই মসজিদে যারা খেদমত করেছে, যারা অর্থ দিয়েছে, কড়ি দিয়েছে, যারা সাহায্য সহযোগিতা করেছে, তাদের পক্ষে আল্লাহর কাছ থেকে একটা সার্টিফিকেট নিয়ে এরপরে এই মসজিদগুলো বিলীন হয়ে যাবে। আপনি চিন্তা করেন যে এত ভালো একটা কাজ, এটা নিঃসন্দেহে মানুষের অন্তরে তাকে জায়গা করে দিবে। অত্যন্ত গ্রামের কিছু মসজিদ আছে, আমরা যখন মাহফিল সিজনে যাই অনেক জায়গায় আমাদের নামাজ পড়তে হয় মসজিদে। কিছু কিছু গ্রামে এত ছোট পরিসরে মসজিদ থাকে, যেই মসজিদগুলোতে অল্প কিছু মানুষ নামাজ পড়তে পারে। এরকম যদি আপনি খুঁজে দেখেন, দেখবেন যে হয়তো 10, 15, 20 জন মানুষ ওই মসজিদে নামাজ পড়তে পারে, এরকমও ছোট মসজিদ আছে। কিন্তু সেই জায়গার মানুষের অনেক সময় বলে, হুজুর আপনারা তো অনেক জায়গায় ওয়াজ করেন, আপনাদের তো অনেক শুভাকাঙ্ক্ষী থাকে, ওনাদেরকে একটু বললেন যেন আমাদের এই গ্রামে এরকম একটা মসজিদ করে দেয়, এখানে আমরা যেন একটু মক্তব চালু করতে পারি, সকালবেলা বাচ্চাদের কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করতে পারি, এবং এই মসজিদ কেন্দ্রিক যেন আমাদের সমাজটা পরিচালিত হয়, এরকম একটা মসজিদ আমাদের এখানে দরকার। এটা কিন্তু সত্যি ঘটনা যে এরকম বাংলাদেশের প্রায় জায়গা আছে এখনও প্রত্যন্ত গ্রামগুলোতে খুবই জীর্ণ শীর্ণ মসজিদের অবস্থা। তবে এই মসজিদগুলোকে যদি আমরা এখন উদ্যোগ গ্রহণ করি যে আমরা আমাদের গ্রামের মসজিদগুলোকে অন্তত একটা ভালো একটা অবস্থানে নিয়ে আসব, যেখানে অন্তত 50, 60, 100 জন মানুষ নামাজ পড়তে পারে, এরকম যদি উদ্যোগ গ্রহণ করা যায়, এটা নিঃসন্দেহে ইসলামের জন্য বড় উপকার হবে। এবং গোটা বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটির মধ্যে ওই সুমধুর কণ্ঠের আল্লাহু আকবার আল্লাহু আকবার আজানের ধ্বনি চলতে থাকবে, যেটা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। এর জন্য মসজিদ মাদ্রাসাতে সাহায্য করা, মসজিদ মাদ্রাসাকে দেখভাল করা, এটা আল্লাহওয়ালাদের কাজ। আল্লাহওয়ালারা করতে। নবীজি তার জীবনে প্রথমেই মসজিদ নির্মাণ করছেন। মসজিদ নির্মাণ করে তিনি মানুষের মধ্যে ইসলাম ছড়িয়ে দিয়েছেন এবং ইসলাম ছড়িয়ে দিয়ে বলছেন, এই মসজিদ থেকে এখন আমার হবে পার্লামেন্ট, এই মসজিদ হবে আমার সচিবালয়, এই মসজিদ হবে আমার সেক্রেটারিয়েট, এই মসজিদ হবে আমার পুলিশ প্রশাসনের কর্মকর্তার হেড অফিস, এই মসজিদ হবে আর্মির ক্যান্টনমেন্ট। এইভাবে ছিল ইসলামের শিক্ষা। কিন্তু আজকে মসজিদ আছে, সেই শিক্ষাগুলো আমাদের মধ্যে নাই। এর জন্য মসজিদ নির্মাণ করলেই হবে না, এই মসজিদের মুসল্লিদেরকে পাশাপাশি ভালো হতে হবে, এই মসজিদ ম্যানেজমেন্ট যারা করবে তাদের আরও বেশি ভালো হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে এই মসজিদের সাথে সম্পর্ক বেশি বেশি করা তৌফিক দান করে। সবাই বলুন আমিন।